গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, জলটা দিয়ে নিয়ে তারপর হচ্ছে ঠাকুরটা দেবো। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আমি উঠেছি আজকে আটটায়, সাড়ে সাতটায় অ্যালার্ম দিয়ে। মানে কালকে অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম, তো ওর জন্য চাপ ছিল না। আজকে দেরিতে উঠেছি, আর উঠতে উঠতে এখন নটা দশ পনেরো হয়ে গেছে। সবাই ভাত বসিয়ে আর এখন হচ্ছে ঠাকুরের কাজ করতে এসেছি, মানে ঠাকুরকে পুজো দিতে এসেছি। এদিকে গাছে জল দেওয়া, এদিকে মোটামুটি জামা কাপড় মেলা টেলা সবই হয়ে গেছে। এবার শুধু ঠাকুরটা দেবো আর হচ্ছে ভাতটা নামাবো। ও হচ্ছে স্নানে গেছে, ও স্নান থেকে বেরালে ও হচ্ছে আবার ঠাকুর ঘরে আসবে। তো আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, ও এখন ঠাকুর দিচ্ছে। ও দিক, ততক্ষণ আমি ভাতটা দেখি। ভাতটাও এদিকে হয়ে গেছে। কালকে রাতের ভাত অল্প ছিল, সেই ভাতটাই হচ্ছে মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। না প্রসাদ, মিষ্টিটা ফ্রিজে ঢোকাতে হবে। তো ও হচ্ছে নিচে চলে গেছে, এবার হচ্ছে আমি যাব। এবার আমার ডিউটি। ও হচ্ছে শাটারটা তুলে দেবে, তারপর হচ্ছে শাটারটা আমিও তুলে দেবো। মেয়ের শাটারটা নামাতে গেলে আমার কষ্ট হয়, মানে আমি টেনে নামাতে পারি না। সে যাই হোক, এবার নিচে যাই, আবার দেখা হচ্ছে পরে। আজকে হচ্ছে বাবা মা আসবে যতটুকু আমি জানি। মা বললো যে কালকে শুভ, কালকে হচ্ছে চৈত্র মাস, সুতরাং আজকে চলে আসবে। তো এখনও ফোন করিনি আমি, দেখি দোকানটা খুলিনি, তারপর ওদেরকে ফোন করব যে আজকে আসবে কি না। তবু জানি যে আজকে আসবে, তবু তো একবার ফোন করতে হবে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, এখন হচ্ছে আমি নিচে যাই। টাটা। জানলায় লাগাতে হবে? হ্যাঁ,
হ্যাঁ,
ওই জানলায় লাগাতে হবে।
গরম লাগে হাওয়া টাওয়া দেয়।
এই জানলাটা বড় তো,
বাহ কি হাওয়া রে!
হ্যাঁ, ওই জানলাটা খুললে হাওয়া দেয় ভালো, কিন্তু খোলা যায় না ওই জানলাটা, বিড়ালের ভয়। আর এই দিকে থেকে ওই দিকে হাওয়াটা বেশি আসে। আসলে এই জানলাটা আর হচ্ছে এই জানলাটা মেন মেন আরও এই জানলাটা বিশেষ করে, কারণ হচ্ছে এখানে গ্রিল না বসালে আমাদের হচ্ছে না, কারণ হচ্ছে গরমের জন্য, তাই তো?
গরমের জন্যই তো
ঘর এত গরম হয়।
ঘর গরম হয়, তারপরে জানলা খুলে দিলে বিড়াল টিড়াল ঢুকে যাবে।
হ্যাঁ, একবার বিড়াল উঠে গেছিলো গায়ের ওপর, জানলা খোলা ছিল আর শুয়েছিলাম, বিড়াল উড়েছে।
তুমি আসার আগে কি না, তুমি বিয়ে করে আসার পরে একবার একটা বিড়াল ঢুকে রাত্রেবেলা দেখি ওখানে বসে আছে। রাত্রেবেলা দিয়ে তুমি দেখেছো, তারপরে বিড়ালটা নিয়ে এসে শালা বাথরুমের মধ্যে ঢুকে গেছে।
একবার তো আমিও দেখেছি।
তারপর রাত্রেবেলা বাবা ঘরের মধ্যে এখানে ঢুকে আছে, এখানে করে ঘাপটি মেরে বসে আছে। আমার ভয় লাগছে যদি গায়ের মধ্যে লাফ দিয়ে ওঠে।
আর আমাদের ঘর প্রচুর গরম, এখনও হালকা গরম পড়েছে, তার মধ্যে তো আমাদের এই ঘরে থাকাটা খুব মুশকিল হয়ে গেছে। বিশেষ করে রাতে সারাদিনের পর মানে এসে একটু ধরো রাত্রিটাই তো মেন আমাদের কাছে রেস্টের টাইম, আর ওই টাইমটা ঠিকভাবে আমরা শুতে পারি না, গরম এত পরিমাণে থাকে। তো গ্রিলটা লাগানো হচ্ছে সবে শুরু।
এখন সবে শুরু হয়েছে
হ্যাঁ, আর
তাই দেখো ঘামতে আরম্ভ করে দিয়েছে।
আর আমার থেকে গরম ওর বেশি, আবার ও প্রচুর ঘামে। আর না লাগালে গ্রিলটা হচ্ছে খুব অবস্থা খারাপ। ও কালকেই বলছিল যে এসি লাগানোর কথা, তো আমি বললাম যে এই মুহূর্তে না, কারণ এসি নিতে গেলে কারণ হচ্ছে মিটার নিতে হবে আবার, কারণ হচ্ছে একটা মিটারে হবে না, আবার মিটারের ব্যবস্থা একটা করতেই হবে।
মিটার নিতে হবে না, মিটারের পারমিশন করে।
মিটার পা ওই মিটারে হ্যাঁ পারমিশন করাতে হবে, বা ওই মিটারে একটা মিটারে হবে। ওখানে ফ্রিজ চলে, মানে আমাদের দোকানে অনেকগুলো ফ্রিজ আছে, তো সেগুলো চলে, তো একটা মিটারে হবে কি না সেটাও আমরা জানি না, কারণ একটা করলে হবে না, আমি এসির সাথে সাথে মিটারেরও ব্যবস্থা করতে হবে, মানে দুটো কাজ। তা আপাতত গ্রিলটা লাগিয়ে যেটুকু চলা যায়, পরের বারে দেখা যাবে। আর এইদিকে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাত আলু সেদ্ধ, এদিকে হচ্ছে টমেটো দিয়ে ডাল, আর এদিকে ডিমের অমলেট সেদ্ধ, ডিমের অমলেট বলছি সরি, এদিকে হচ্ছে ডিম সেদ্ধ হয়ে গেছে। আর এখানে হচ্ছে বেগুন ভাজবো, এটা হচ্ছে গাছের বেগুন। বাবা মা হচ্ছে চলে এসছে, ওই এসে ছটা নাগাদ। তো এতক্ষণ ধরে দোকানে ছিলাম, বাবা মা মা হচ্ছে এখন দোকানে বসে, আমরা হচ্ছে এখন ওই কাজ থেকে এসে ফ্রেশ হলো, আর ওই মাপ মাপগুলো নিলে। এখন হচ্ছে আমি রান্না করছি, মা ভাত খাবে না বলেই দিয়েছে, মা হচ্ছে মুড়ি খাবে। তো এই বেগুনটা হচ্ছে বাবা নিয়ে এসে ওখান থেকে, বনগাঁ থেকে, ওখানে সব চাষ করে, তো ওই ওখান থেকে সর্ষে তেলের ঝাঁঝ, তো ওইখান থেকে যে মানকচু, নারকোল, বেল, ওই যে বেলের শরবত খায় সে ওই বেল টেল সব নিয়ে এসছে, এমনকি সর্ষের তেলও নিয়ে এসছে, মানে ভাঙানো সর্ষে, ওরা সর্ষের শাক না সর্ষের বীজ যেটা হয়, ওরা তো চাষ করে, তো ওখান থেকে এর আগেও একবার নিয়ে এসেছিলো সর্ষের তেল।
তো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, আবার হচ্ছে রান্না কমপ্লিট। বিছানাপত্র পুরো রেডি হয়ে গেছে, হ্যাঁ শোয়ার জন্য। আর কেমন ঘুরলে বলো?
খুব ভালো।
খুব ভালো। আর কি কি পাঠিয়েছে? তেলও পাঠিয়েছে। ও ওই যে ঘানির তেল, সরষে, সর্ষে বীজ বলে না সর্ষের শাক বলে?
হ্যাঁ, তেল, ঘাড়ির তেল, মানে ঘাড়ি সর্ষে বীজ, সর্ষেটা বীজ তো, সর্ষে শাক তো সেটা খায়, শাক সেটা শাক, তখন সর্ষে হয় না।
ও সর্ষে, ও ও সে ওই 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 শাকই খায়।
এই সর্ষে, হ্যাঁ সর্ষে শাকও খায়।
ও যাক, মা ঘরে ফিরেছে, আমি অন্তত এই ঘরটা স্বস্তি পেয়েছি, সত্যি সত্যি।
স্বস্তির নিঃ
ও
যখন বলেছে যে আমরা আসছি, রেডি হচ্ছি, ততক্ষণে মানে হাঁপ ছেড়ে বাঁচলাম। বাবা, ঝগড়া করুক যাই করুক, ঘরের মানুষ ঘরে ফিরে।
সত্যি ভাই, ঘরে ফিরে সত্যি পছন্দ হয়েছে ওটা?
পছন্দ হয়েছে, আসুক সোমবার,
কি?
ওই যে রূপোর, রূপোর বাঁশিটা,
ওই যে বাঁশিটা আসুক,
হ্যাঁ,
রূপোর বাঁশিটা,
ওর ওর ফাটাবো ওর।
বাসিটা মানে
হ্যাঁ এই যে স্টিল বডি, আস্তে না আস্তে গরমে শুরু।
তেলটা নিয়ে উপরে রাখি, যাতে সেন্টিমিটার খাবে।
হ্যাঁ বাঁশি পছন্দ হয়েছে আমার, সত্যি কথা আমার বাঁশি পছন্দ হয়নি। এই যে ডিম আলু ভাত, আগে শুকনো লঙ্কাটা মাখাতে হয়।
সব মাখিয়ে নিচ্ছি,
আজকে ও আলু ভাতে মাখছে শুকনো লঙ্কা দিয়ে, অনেক দিনের পর হচ্ছে। হ্যাঁ আলু ভাতেটা,
রোজ হবে, রোজ হবে গরমকালে সব থেকে ভালো খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতটাও হয়নি,
এতবার লঙ্কা, এতবার কোথায়, দুবার করে লঙ্কা ভাজা হলো।
খাও খাও।
আর আমি নিয়েছি এখানে হচ্ছে আজকে জল ঢালা ভাত নিয়েছি, এটা সকালের ভাতটা ছিল, আজকে ভাত মেশাইনি, ওই বেগুন ভাজা আলু ভাতে আর হচ্ছে জল ঢালা ভাত। অনেক দিনের পর আমিও জল ঢালা ভাত খাচ্ছি, আর এই আলু ভাতে তো অনেক দিনের পরেই খাচ্ছি। আগে মায়ের কাছে প্রায় খেতাম বিয়ের আগে, এখন আর খাওয়া হয় না। শুকনো লঙ্কা ভেজে ব্যাস, আর আলু ভাত, আর কিচ্ছু লাগতো না। আর আম গাছে এর গোড়াটা না, আজ মা আসছে, মা বলছে কি রে গাছ কেমন আছে, আজ গাছ ঠিকঠাক আছে। আর হচ্ছে এখন মায়ের কথা মনে পড়লো বলে তাই আমি বলছি। তো মা বলছে যাবো আমি এখন একটু গাছগুলো দেখতে, মাও একটু একটু আমার মতন হয়েছে গাছের নেশা। তো মা বলছিল আমি যাবো একটু, বিশেষ করে আম গাছটা। মার ইচ্ছা যে গাছে যে আমটা হয়েছে, মানে মা তো নীলষষ্ঠী করে, মানে এই মা করে, আমার মাও করে নীলষষ্ঠী, মানে যতক্ষণ ঠাকুরকে ওই আম দিয়ে না পুজো দেবে ততক্ষণ হচ্ছে ওই মা আম খায় না। তবে আমি মাঝখানে একদিন আম নিয়ে এসেছিলাম, দিয়ে আম দিয়ে ডাল করেছিলাম, রান্না করেছিলাম, যাই হোক। তো মা ওই ঠাকুরকে আম দিয়ে তারপর হচ্ছে মায়ের খুব ইচ্ছা যে ওই গাছের আমটা নিয়ে, হ্যাঁ যাচ্ছি দাঁড়া, চলে যাচ্ছে, দাঁড়াও। মায়ের খুব ইচ্ছা ওই আম দিয়ে হচ্ছে ঠাকুরকে পুজো দেবে। সে মানে যেই দিকটা ফল আছে ওই দিকে করে দিয়েছি, রোদটা লাগছিল বলে ফল তো অনেক ঝরে গেছে, তো ওটা কালকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না, ওটা অনেকটাই ভারী আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আমার দাঁড়িয়ে আছে ওইদিকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট, টাটা।